যখন অনেক দিকে চেষ্টা করে আল্লাহ নবীকে কোনোভাবে রুখতে পারল না, ওই সময় মক্কা সন্ত্রাসীরা বসে মিটিং করলো, কি করা যাবে বলো? এক এক করে তো মুহাম্মাদের দিকে লোক বেড়ে যেতে লেগেছে। কে আছো মুহাম্মাদের মুবারককে কেটে নিয়ে আসতে পারবে? নাউজুবিল্লাহ মিন জালেক। একটা যুবক উঠে দাঁড়িয়ে বলল, আমি পারবো। কি দেবে? অনেক ঘুঁট দেওয়া হবে, অনেক ঘোড়া দেওয়া হবে, অনেক সোনা দানা দেওয়া হবে। ওই যুবকটা তখন ঘোড়ার পিঠে করে রওনা দিয়েছিল, যে ছিল খাত্তাবের বেটা উমার। তখন ফারুকও ছিল না, রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন না, উমার হযরতও তখন ছিল না। যুবক তরুণ খুনের ঘোড়ার পিঠে করে যেতে লেগেছে। যাবার সময় বলে গেছে, 39টা হয়েছে, 40 আর হতে দেবো না। অর্থাৎ নবী পাককে 39 জন সবে মেনেছে, আর 40 হতে দেবো না। কিন্তু আল্লাহর কুদরত বোঝে কে? আমার আল্লাহ জানিয়ে দেয়, জলদি করে যাও উমার, আমি আল্লাহ তোকেই 40 বানাবো। গতকালকে যে আপনার দুশ্মন ছিল, আজ তো আপনার বন্ধু হচ্ছে, হচ্ছে না হয়নি এলাকায়? এই যুবকেরা, তরুণেরা, বাপেরা, মনে রাখবে, যুগে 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 আল্লাহ পাকের ওয়াহাদিয়ানাতের প্রচার নবীরা করেছে এবং সাহাবা হুজুরদের উপরে জুলুম অত্যাচার হয়েছে, নবীদের উপরও হয়েছে। আজ তোমার আমার উপরে তো তার তুলনায় কিছুই হয়নি। ইতিহাসের পাতা শোনো, যখন উমার রাস্তা দিয়ে যাচ্ছে তরোয়াল খেয়ে নিয়ে, একজন মানুষ খেতি বাড়ি জমিনে চাষ করতেছিল, সে দাঁড়িয়ে যে বলছে, উমার এত ব্যস্ত কোথায় যাচ্ছ, বড় দ্রুত? ওই সময় উমার বলতে লেগেছে, আমাকে রুকুনি, ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের গর্দানটা নিতে যাচ্ছি, কেননা অনেক পুরস্কার পাবো, অনেক অর্থ পাবো। ওই সময় ওই মানুষ বলেছিল, উমার কেন কি এমন করেছে? এতিম নবী কাউকে কষ্ট দিয়েছে না দেয়নি, কারো আমানত ছেড়ে খেয়েছে না দেয়নি, কাউকে জুলুম করেছে না করেনি, কাউকে লুটেছে না লুটেনি, মিথ্যা বলেছে না বলেনি, দেশের বিরোধী করেছে না করেনি, বেশরিয়াতি মানুষের উপরে কোনো জুলুম অত্যাচার, নারীদের উপরে অত্যাচার করেছে না করেনি, তাহলে কেন? ওই সময় বলেছিল আবু উতবা সাইবা বলছে এমন করে নাকি তার মাথা নিয়ে আসতে পারলে অনেক পুরস্কার দেওয়া হবে। ওমর জানেই না আমার রসুলকে শুধু পুরস্কারের জন্যই ছুটতেছে। আজকে দিনও মানুষ জানে না ইসলামটা কি, শুধু বলছে ওর বিরোধী করলে মাল পাবি তাই ছুটছে। আছে না নাই? সে আদৌ জানে না কি ঘটছে, আজকেও ছুটছে। ওই সময় রাস্তায় যিনি ছিলেন তিনি বললেন, যাও মুহাম্মদকে শহীদ করার আগে তুমি তোমার ঘরে চলে যাও, তোমার বোন আর বোনাই ওই মুহাম্মদ রসুলকে নবী বলে, এক আল্লাহকে আল্লাহ বলে, ইমানে কালেমা বলে শান্তি ছায়া তলে চলে এসেছে। উমারের রাস্তাটা ঘুরে গেল, আর রসুলের দিকে যাচ্ছে না, এবারে বোনের দিকে যেতে লেগেছে। ঘরের বাইরে এসেছে, আওয়াজ দিতে লেগেছে, দরজাখানা খোলো, দরজাখানা খোলো। কিন্তু ভেতর থেকে আওয়াজ আসছে, সূরা তোহা পড়তে লেগেছে। এই আওয়াজ আসতে লেগেছে, যে আওয়াজ উমারের হৃদয়কে ছুতে লেগেছে ঠিকই, কিন্তু তখন সে এত রাগান্বিত ছিল, এত মিজাজে ছিল, দরজাটা খুলে দিবার পরে বোন বোনের উপরে এত অত্যাচার করেছে, রক্তাক্ত হয়ে গেছে, পুরো শরীরে রক্ত বেরোতে লেগেছে। তথাপিও বোন বোনের জবানে একটাই কথা বেরোয়, ভাই উমার, যত আঘাত করো না কেন, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমরা মুহাম্মদ রসুলকে ছাড়ব না। আজকের দিনও পৃথিবীর বুকে আমার রসুলের মান্যওয়ালাদের উপরে জুলুম হচ্ছে। বিভিন্ন দেশে তাদেরকে জেলের মধ্যে নির্দোষ মানুষকে বন্দি করে তাদেরকে অত্যাচার জুলুম করা হচ্ছে। অনেক জায়গাতে কোরআনকে ঘর থেকে কিনে নেওয়া হচ্ছে। অনেক জায়গায় নিরীহ নিরীহ মাদ্রাসার তুলাবা ছাত্রগুলোকে বিভিন্ন আখ্যা দিয়ে বিভিন্ন অবৈধ সংগঠন, সন্ত্রাস জঙ্গি সংগঠনের সঙ্গে সংযুক্ত আছে বলে মিথ্যাভাবে তাদেরকে বন্দি করে জুলুম অত্যাচার আজও হচ্ছে। কেন? একটাই কারণ, পৃথিবীতে একদল মানুষ আছে যারা পাওয়ারের জোরে মানুষের প্রভু হতে চায়, আর ইসলাম মানুষের উপরে জুলুম করাকে হারাম বলেছে।
হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত। এরপরে কিন্তু আবার আমরা নতুন কোনো একটা ভিডিও নিয়ে উপস্থিত হবো। তাই বন্ধুরা, আমার এই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করবেন তারা কিন্তু প্লিজ প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে নিও।